আসসালামু আলাইকুম। আমি এখন আছি ঢাকা দক্ষিণ সিটির বাড্ডা এলাকায়। এটা হচ্ছে আলিফনগর, ব্রাক ইউনিভার্সিটি, বাড্ডা ব্রাক ইউনিভার্সিটির অপোজিটে ডিআইটি প্রজেক্ট, ডিআইটি প্রজেক্টের পাশেই এটা আলিফনগর। এটার পাশে আবার আফতাবনগর সিটি, ঠিক আছে? এই আলিফনগরে প্রশস্ত রাস্তার সাথে গাড়ি ঢুকবে এরকম রাস্তার সাথে তিনতলা বিল্ডিং। কাগজপত্রে এটা 3 কাঠা আর বিল্ডিংটা আছে এটা 2.5 কাঠার মধ্যে, ঠিক আছে? এটা ৭৯,০০০ টাকা রানিং ভাড়া আসে, ফুল গ্যাস আছে, ঠিক আছে? তিনতলা পর্যন্ত করা যাবে আর কি বিল্ডিংটা, যতটুকু করা যাবে ততটুকু আছে, জায়গা আছে। কাগজপত্র 3 কাঠা, ফিজিক্যালি রাস্তায় ছেড়ে বর্তমানে জায়গা আছে, মানে বিল্ডিংটা আছে 2.5 কাঠার মধ্যে। ৭৯,০০০ টাকা ভাড়া আসে, তিনতলা পর্যন্ত কমপ্লিট। এখানে ভাড়ার প্রচুর চাহিদা। এটা আলিফনগর, বাড্ডার আলিফনগরে। আমি এই ভিডিওর মাধ্যমে, একটা ভিডিওর মাধ্যমে তিনটা বাড়ি দেখাবো। আশা করি ভিডিওটা না টেনে দেখবেন, তাতে তিনটা বাড়ির ভালো ভালো তিনটা বাড়ির সন্ধান পাবেন। আহমেদ ল্যান্ড মিডিয়া অবশ্যই ফ্রেশ, ভেজালমুক্ত এবং অ্যাট্রাকটিভ বাড়ি নিয়ে কাজ করার সর্বদাই চেষ্টা করে, ঠিক আছে? যতটুকু দেখলাম ভাড়ার এখানে প্রচুর চাহিদা। এই বাড়িটার ফিক্সড প্রাইস হচ্ছে 2 কোটি 20 লক্ষ টাকা। 2 কোটি 20 লক্ষ টাকা। দামাদামির কোনো অপশন নাই, দাম চাওয়া যাবে, তাতে কোনো ফায়দা হয় না। পাশেই আছে মসজিদ, এটা হচ্ছে মসজিদ, ঠিক আছে? এটা পাশে মসজিদ, তার পাশে এই বাড়িটা, দুই দিকে রাস্তা। যারা অল্প টাকার মধ্যে বাড়ি কিনে ভাড়ার জন্য বাড়ি কিনেন আর কি, তারা এটা অবশ্যই কিনতে পারবেন, নিতে পারেন। আহমেদ ল্যান্ড মিডিয়া ফলো করলে আপনার চাহিদার বাড়িগুলো অবশ্যই পেয়ে যাবেন। কোনো ভেজাল কোনো কাজ আমি করি না, এতটুকু কনফার্ম করতে পারি। নিচে আবার একটা গাড়ির ইয়েও আছে, গ্যারেজ। হ্যাঁ, এটা রাস্তা, এই বাড়িটা। এদিকে হচ্ছে আফতাবনগর, হাইটে গেলে 5 মিনিট লাগতে পারে আফতাবনগর সিটিতে। এদিকে এদিকে ভাড়ার খুব চাহিদা, ঘনবসতিপূর্ণ এলাকা। আরেকটা বাড়ি দেখাবো, বাড্ডা কবরস্থান রোড, একদম চার রাস্তার এটা মোড়ে বাড়িটা, ছয়তলা বাড়ি, 2.5 কাঠার মধ্যে ছয়তলা বাড়ি, 2,75,000 টাকা এটা ভাড়া আসে। ফুল গ্যাস আছে এটার মধ্যে। খুবই বড় ঘনবসতিপূর্ণ এলাকা। এটা মার্কেট, নিচে মার্কেট, উপরে ফ্ল্যাট। এই বাড়িটা 2.5 কাঠার মধ্যে বাড়িটা। কাগজপত্রে বেশি আছে, কাগজপত্রে আছে 5 শতাংশ, মানে 3 কাঠা 33 পয়েন্ট। আর এই বিল্ডিংটা আছে 2.5 কাঠার মধ্যে। লিফট সিস্টেম আছে এটার মধ্যে, ঠিক আছে? লিফট সিস্টেম, রাজউকের প্ল্যান করা, রাজউকের প্ল্যান পাস করা। এই বাড়িটির মালিকের মূল্য হচ্ছে 7 কোটি 20 লক্ষ টাকা। তবে নিলে হয়তো সামান্য কমতে পারে, আমার আইডিয়া, সামান্য, আকাশ পাতাল হবে না মেবি। 7 কোটি 20 লাখ টাকা। আর এইটা হচ্ছে আরেকটা 7.5 তলা বাড়ি, এটা 3.5 কাঠার মধ্যে, 3.5 কাঠার মধ্যে। এটা 3 লাখ টাকার মতো ভাড়া আসে। এটা রাজউকের প্ল্যান করা। এটা হচ্ছে একদম বাড্ডা, বাড্ডা যে কাঁচা বাজার, কাঁচা বাজারের একদম কাছাকাছি, ঠিক আছে? বাড্ডা যে আছে ইউলুপ, ইউলুপ থেকে হাইটে আসলে এখানে সর্বোচ্চ 5 মিনিট সময় লাগবে, ঠিক আছে? এটা বাড্ডা কাঁচা বাজারের সাথে এটা 7.5 তলা বাড়ি, 3.5 কাঠার মধ্যে। এটার দাম হচ্ছে 9 কোটি টাকা। নিচেই আছে গ্যারেজ। যদি কারো ভালো লাগে, বাজেটে কুলায়, এলাকা পছন্দ হয়, তাহলে কনফার্ম হয়ে আমাকে ফোন দিয়েন আরও বিস্তারিত তথ্যের জন্য, ঠিক আছে? 7.5 তলা বাড়ি এটা, 3.5 কাঠার মধ্যে, 9 কোটি টাকা। গাড়ি ঢুকবে, বাড্ডা।